Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। আজকে আমি সব বাসি কাজ করছি আর রুম ঘরের কাজ করছি, তো আমাদের কাজটা শেষ। এখন অল্প একটু জল ভরা বাকি আছে, তো রুম জল ভরতেছে। আর আজকে আমি সকাল সকাল কি করতেছি বলো তো, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো একটা ছোট্ট পুনি কাঁঠাল। আমি যদি ভাবি যে আমি এটা খাই নেবো, আমি মনে হয় একাই খাই নিতে পারবো। সত্যি বললাম রুম, তুই আর জেঠি তাহলে ফাঁকা। রুম আমার কথা শুনে দেখো ওখানে হাসতেছে যে আমি কাঁঠালটা একা একা খাবো, কিন্তু সত্যি সত্যি আমার মনে হয় এটা যে আমি রস করি তাহলে আমি একা একাই খাইতে পারবো। তোমরা আমার কথা শুনে ভাবতেছো আসলে না, আমার কাঁঠাল মানে কাঁঠাল খুব ভালো লাগে, কিন্তু ভালো লাগে তবুও আগে তো খাই নিতাম, এইটুকু কাঁঠাল আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখন হয়তো পারবো না, কিন্তু ট্রাই করতেও চাই না, বুঝছো। তো যাই হোক গাইজ, এখন এই কাঁঠালটা আমি খুলি। গাইজ কাঁঠাল একটুখানি আমি দুইটা গামলা নিয়ে আসি, দুইটা। কাঁঠালটা সত্যি ভালো, আমি একটু খাইয়ে দেখলাম তো মিষ্টি। আমি কালকে ভাবতেছিলাম যে এইটা আবার কইটুকু কাঁঠাল কিরকম হবে না হবে। কালকে এটা চুমকিদি পাঠাইছে জানো, চুমকিদি কেমন ছুচ্চা কি বলে, বলে কি বুনু তোরা কাঁঠালগুলো খাই আর বিচিগুলো আমাকে দিস. আর রুম বলে কি তাহলে তোর কাঁঠাল তুই খা, লাগবে না, বিচি চাই। দেখছো কাঁঠাল দিয়ে আবার কেমন লোক,
কি করতেছিস? হাতের মধ্যে আটা টাটা ভরায় নিচ্ছিস,
কি করবো তাহলে।
বাটিটার মধ্যে আটাগুলো ভরতেছে, ভালো করে কিছু কর। দেখ তো কী করলি।
তা আমার হাতে মতো ভরতেছে না,
হুম,
কচু পাতা নিয়ে আসতে হইতো।
তুই ভালো করে এরম করে ছড়া, ছড়াই নিয়ে বের কর, তাহলে আটা আটাটা কম লাগবে।
ও বলবি তো আগে,
হ্যাঁ, দুই হাতটা কাজে লাগা। হ্যাঁ, ভগবান দুইটা হাত দিছে কাজে লাগানোর জন্য, সে কাঁঠাল ভাঙার জন্য হোক আর মাইর দেওয়ার জন্য হোক।
তুই তো কথা বলিসই না, হাত চলে নিজে,
হ্যাঁ ঠিক।
মুখটাও তো চলে তেমনি।
হুম,
কিন্তু কাঁঠালটার গন্ধটা খুব ভালো,
কাঁঠালের রুয়াগুলো কিন্তু অনেক বড় বড়,
বড় বড়, এত ছোট ছোট।
অনেকই বড় বড়।
ও ব্যঙ্গ করতেছিস
গাইসকে একটু দেখা কাঁঠালের রুয়াগুলো কত বড় বড়।
তুই, দেখা আমি কি করে দেখাবো। কিন্তু খুব ভালো লাগতেছে আমার। এই তিনটা মাটিতে পড়ে গেছে, এদের বিচিগুলো বের করে রাখি।
আজকে গরু তো এটা স্পেশাল করে খাওয়াতে পারবে।
না আমার ছাগল খাবে, আমি কেরি খাবার মতো বলে রাখবো।
ও ছাগল খাবে, আচ্ছা। ছাগলের মালিক পুরাপুরি পাগল, ছাগল ছাগল করে।
দেখো গাইস রুম কি করতেছে।
কাঁঠালের রস করতেছে ও, হাত দিয়ে খাবে কাঁঠাল। আর আমি দেখো কাঁঠাল ভেঙে কি করতেছি, দেখো কলা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, এটাই আমার বেস্ট খাবার। তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে কথা হবে। দেখো গাইস তোমাদেরকে চুপ চুপ করে দেখাচ্ছি রুম কি করতেছে, ও কাঁঠালের রস করতেছে আর খাচ্ছে। ওই দেখো মুখটা নড়তেছে, বলে কি। যাক বাবা আমি খাই, আমার খিদা পাইছে। এই দেখো রুম খাচ্ছে এখন কাঁঠাল আর মুড়ি।
খাবি তুই?
না আমি খাবো না রে,
শেষ করতে পারতি অল্প।
না সকাল সকাল কাঁঠালের ঢেক উঠে ভালো লাগে না। আমিও খাচ্ছি এই দেখো কলা দিয়ে মুড়ি দিয়ে। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে কথা হবে। গাইস আমাদের রান্নাবান্না প্রায় শেষ। আমি ডাল করলাম, ডিম ভাজলাম, শিঙি মাছ আলু দিয়ে ঝোল করলাম, আর কাঁচা কলার তরকারি করতেছি। আর দেখো না এখন একটু রোদ রোদ উঠতেছে, তাই ভাবতেছি বিছানার চাদর টাদরগুলো যেন কেমন ড্যাম ড্যাম হয়ে গেছে, তাই এগুলাকে ধুয়ে দিব। তাই এগুলো এখন নিয়ে যাই বাইরে। দেখো এগুলার কি অবস্থা, সব একদম নোংরা হয়ে আছে। হ্যাঁ কোন নাইটি আমি ধুয়ে দিব, আমি ধুয়ে দিব সাদাটা। গাইস আমার দেখো একদম জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আজকে যেহেতু রোদ উঠছে সেই জন্য। আর দেখো চারদিকে রোদ উঠছে জন্য কেমন জানি আলোই আলো। আর এখনো বিছানায় কোনো কিছু পাতা হয়নি, আমার ভালো লাগতেছে না, তাই আমি এইভাবেই শুয়ে পড়ছি। আমি তুই যা পাত মানে আমার ইচ্ছা করতেছে না, আমার সত্যি আমি হাফসাই গেছি। আর এই যে রুম এখন খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো মাছ নিচ্ছে, এই তিনটা মাছ নেই, অসম্ভব মানে নে না রে। তো যাই হোক গাইস রুম এখন খাচ্ছে, ও খাক। তো গাইস আমি একটু পরে তোমাদেরকে দেখাবো নি আমাদের দোকানের কাজ কত দূর হইলো আর কি কি হইলো বাড়িতে, সম্পূর্ণটা দেখাবো। হ্যাঁ তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের দোকানের কাজ কোন দিকে হয়েছে। এই দেখো আমাদের ঝাড়ুদার, ঝাড়ুদার ঝাড়ুদার ভাইয়া। এই দেখো এই গেটটা হচ্ছে আগে একটু ওইদিকে ছিল, মানে দোকানটা যেদিকে ছিল ওইদিকে ছিল, তো ওই গেটটাকে এইদিকে বানানো হইলো, মানে দোকানের পাশ দিয়ে। এই টিনগুলো কেমন কেমন ছিল না দেখছিলাম তো অন্য ভিডিওর মধ্যে, তো দাঁড়াও দেখাচ্ছি। দেখো যে এদিক দিয়ে বেরোয়া যাবে বুঝছো।
এই যে এই যে দোকান, হুম, দোকানের এদিক দিয়ে, কিন্তু আমরা সবসময় যাতায়াত করি হচ্ছে এদিক দিয়ে, মানে ওই রাস্তাটা হচ্ছে বন্ধ থাকে, বুঝছো। এই দেখো এদিক দিয়ে, এই এদিকের বেড়াটা একটু কেমন কেমন হয়েছে, মানে ভেঙে গেছে, ওই বেড়াটাকে ঠিক করতেছে। আর এটা হচ্ছে এই পাশ দিয়ে, বুঝছো, দোকানের পাশ দিয়ে এই রাস্তাটা, এই যে কালী ঠাকুর ঘরের সামনে দিয়ে। এই দেখো আজকে বাড়িতে অনেক কাজ হয়েছে গাইস। এই দেখো তোমাদেরকে তো দেখানোই হয় নাই, দোকান ঘরের দরজাটা, এই যে এই দরজাটা ভিজতেছিল, সেই জন্য এই বারান্দাটা দেওয়া হয়েছে, এই যে বারান্দাটা। আর হচ্ছে এই দেখো জবা গাছ কাইটে কুটে টাকলু হয়ে গেছে। আর হচ্ছে আর কি হয়েছে, ও হ্যাঁ আরও অনেক কাজ হয়েছে তো। ওই যে পায়খানা বাথরুমের ওই সাইডের বেড়াটা ঠিক করতেছে এখন, বুঝছো। আর হচ্ছে এগুলা দিয়ে ওই যে চাল টাল ঘরের মধ্যে যে থাকবে সেই জন্য একটা কি বলবো চৌকির মতন বানাবে। আর এই যে দেখো এই তিরপালটা হচ্ছে চালের উপর দেওয়া ছিল, তো চালের পিছন দিক থেকে টিন পাল্টাইছে রুম। আর হচ্ছে আগের যে পুরোনো টিনগুলো ছিল ওগুলা হচ্ছে এই চালাম চালের মধ্যে দিছে, কারণ তোমরা তো আমার অন্য ভিডিওতে দেখছিলা যে এই বারান্দার মধ্যে ভর্তি জল পড়ে, মানে এই ফুটাগুলো দিয়ে জল পড়তো, তো ওই পুরানা টিনগুলো এখানে দিয়ে দিছে। আর কি জানো প্রোটিন, হ্যাঁ প্রোটিন দিয়ে দিছে ফুটাগুলোর মধ্যে, তো এই ফুটাগুলো এখন বন্ধ হয়েছে। আর কি কি আছে, ও হ্যাঁ এই যে গেটটা দেখতেছো যে গেটটা, ওই যে রুম যেখানে দাঁড়ায় আছে ওই দিককার গেটটা, ওই গেটটাও ভাঙা ছিল, ওই গেটটাও ঠিক করলো, মানে অনেক কাজ হলো। আর দোকানের কাজ তো সেদিনকে তোমাদেরকে দেখাইলামই, আর দোকানের কাজ পরে আরও দেখামনি। ও দোকানে একটা জিনিস তো দেখানোই হয় নাই, দাঁড়াও দেখাচ্ছি, চলো আমার সাথে দোকানের কাজটা দেখাই। এদিক দিয়ে উঠতে আমার ভয় লাগে, মাথা মধ্যে যদি বাড়ি খাই না সেই জন্য। এই দেখো এই জিনিসটা তো তোমাদের দেখানোই হয় নাই, এটা হচ্ছে সিংহাসন, এখানে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর থাকবে। আমার অনেক দিনের ইচ্ছা যে লক্ষ্মী ঠাকুরকে ঘট বসাবো, তো রুমদের ঘরে তো সেরকম কোনো জায়গা নেই, তো আমি এইখানেই বসাবো লক্ষ্মী ঠাকুরের ঘট। লক্ষ্মী ঠাকুর যেহেতু থাকবেই, তো এইখানেই বসাবো লক্ষ্মী ঠাকুরের ঘট, আর এইখানে খাইতে দিব। ভালো হয়েছে না বলো জায়গাটা? আমার তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। আর এই যে দেখো দোকানের পিছনে এই যে এগুলা কি বলে প্লেন শিট দিয়ে দিছে, এই দেখো।
এই হইল দোকানের কাজ, আপাতত এতটুকুই হয়েছে। গাইস আজকে তোমাদেরকে আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ মানে যা ছিল যা যেহেতু কাজ হয়েছে সব দেখাইলাম। এখন মিস্ত্রি ওরা সবাই হাত মুখ ধুবে, আমি ওদেরকে খাইয়ে দেবো, তোমাদের সাথে পরে কথা বলবো, কারণ রুম মিস্ত্রিদের সাথে আসে এদিকে ওদিকে যাচ্ছে, কি কি করতে লাগতেছে করতেছে। তো রুম কি এখন পর্যন্ত স্নান করেই নেই জানো, এখন তিনটা বাজে, ও এখনো স্নান করে নাই। তো আমি এখন যাই ওদেরকে খাইয়ে দেবো, তোমাদের সাথে পরে কথা হবে। গাইস এখন সাড়ে তিনটারও বেশি বাজে, তবু আমি এখন অবেলায় বাড়ি যাচ্ছি কেন সেটা দেখো, মানে সেটা আমার সাথে থাকো তাহলে দেখতে পারবা। তো চলো আমার সাথে বাড়ি। আর এই যে দেখো এতক্ষণে স্নান করলো। কালকে বুলনের যার কথা ছিল গরু ছুটে গেছে, গরু পাচ্ছিল না সেই জন্য। তো গাইস এই দেখো আমি এখন টোটো থেকে নামলাম, এই যে বাড়ি চলে আসছি। তো বাড়ি কেন আসছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখো। এই যে গাইস বাবান, বাবান টাটা করে দাও তো শোনা। হ্যাঁ এবার তুমি ইসে করো তো, তুমি কি বলতে পারো বাবান? টাটা। আর কি বলতে পারো? পাপা কই? পাপা বলো তো, পাপা তোমার পাপা কই? ঘুরতে গেছে। তোমার পাপা নাই? বাবানের পাপা কই? ঘুম গেছে। ও মা দেখছো ঘুম গেছে। আর হচ্ছে বাবান মাম খাইছ? বাবা তাই তাই দাও, তাই তাই দাও, এই যে এখানে তাই তাই দাও, এই যে তাই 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 তাই, মানে এই যে এই দেখো, এই দেখো, এইখানে দেখো, তাই তাই, এই যে এই যে এই যে তাই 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 তাই, টেঙে টেঙে
হাঁটি হাঁটি পা পা, হাঁটো হাঁটো হাঁটো, হাঁটি হাঁটি হাঁটি
না পড়ে যাবে।
পা।
নাচো নাচো বাবা নাচো। দেখো গাইস আমাদের বাড়িতে আজকে কত বাচ্চা কাচ্চা। আর আমার বোন আজকে কি নিয়ে আসছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো শ্বশুর বাড়ির থেকে কি নিয়ে আসছে, এক বস্তা আম নিয়ে আসছে, ওদের গাছের আম। গাইস দেখো আকাশের পরিস্থিতি খুব খারাপ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো গাইস আমি এই যে এখন রেডি হয়ে গেছি, আমি এখন চলে যাব। আর আমি দেখো কতগুলো আম নিয়ে নিছি, এই যে দেখো। তো গাইস আমি এখন আমাদের বাড়ি থেকে আসলাম, এইবারই দেখি এবারে কি হচ্ছে, তোমরাও দেখো কি হচ্ছে।
এই দেখো রুম বাসন ধুচ্ছে, আর এই যে এখানে সিংহাসন হচ্ছে জেঠির। জেঠি আজকে দেখ কত তাড়াতাড়ি সন্ধ্যা দিচ্ছে ছয়টার সময়। দেখো গাইস, রুমের দোকানের এখন থেকেই যত্ন শুরু হয়ে গেছে, সেই জন্য এখন এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা। আর ও এখন
ধুইয়া মুই মুছান পাতাইলে কি?
ঝাড় দিচ্ছে দোকান ঘর। বিড়ি খাবি নাকি তুই? এই দেখো দোকান ঘর এখন রুম পরিষ্কার করবে, করুক। দেখো গাইস এখন রাত হয়ে গেছে, তবুও কাজ টাজ হয় নাই। এই যে রুম অন্ধকারের মধ্যে লাইট দেখাচ্ছে, আর এই দাদা হচ্ছে সব কাটার যা আছে সব রাখতেছে ওইদিকে। দেখো ভূত ভূত, হ্যাঁ লাইট মারিস কেন রে? এই যে এখানে লাইট দেখাচ্ছে, এই যে ভূতের মধ্যে দাঁড়ায় আছে। এই দেখো গাইস রুম এখন উঠান ঝাড় দিচ্ছে, কাঠ টাট সব পড়ে আছে, ওগুলো পরিষ্কার করতেছে। আর এইদিকে হচ্ছে আমি চা বানাচ্ছি, এখন ওরা সব চা খাবে সেই জন্য। তো গাইস এখন অনেকটা রাত হয়ে গেছে, রুম রুমের মতো দোকান ঘর রং করতেছে, আর আমি ঘরের মধ্যে বসে আছি, কারণ আমাদের দুজনের মধ্যে প্রচণ্ড ক্যাচাল লাগছে, ক্যাচাল থেকে মারামারি লাগছে, দুজন দুজনকে মারামারি করছি, মানে মারপিট করছি। তারপরে ওর মতন ঘরে মানে দোকান ঘর রং করতেছে, আর আমি আমার মতন ঘরে বসে আছি। তো যাই হোক গাইস, ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানে শেষ করি। টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো। আর তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো নি যে দোকানটা রং করা হয়েছে। তো গাইস আজকের জন্য এতটুকুই, টাটা।